একবার আত্মবিশ্বাস নিয়ে বলো না, আমি আমার সঙ্গে আছি। একবার বলে দেখো, দেখো তোমার অর্ধেক প্রবলেম গায়েব হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত তুমি নিজে তোমার হাতটাকে শক্ত করে ধরে রয়েছো, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে হারিয়ে দেওয়ার। তুমি তোমার সঙ্গ না ছাড়লে কেউ তোমাকে হারাতে পারবে না। খারাপ দিন প্রত্যেকটা মানুষের জীবনে আসে। কে খারাপ দিন দেখেনি? যে খারাপ দিন দেখেনি সে কোনো দিন ভালো দিনের কাছে পৌঁছতেই পারবে না। তাই আজকের দিনটাকে শক্তি হিসেবে, শিক্ষা হিসেবে কাজে লাগাও। রাত যত গভীর হয়, ভোরের গন্ধ তত সামনে এগিয়ে আসে। ভোর আসছে তাই এত অন্ধকার। নিজের প্রতি বিশ্বাস রেখে, ভরসা রেখে সামনের দিকে এগিয়ে চলো, দেখবে পুরো পৃথিবী উপহার দেব বলে দাঁড়িয়ে রয়েছে।
तुम छुप।